আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, ওই লগিয়া বাইশ কেয়ার, তো বাইশ কেয়ারে ওই গিয়া ছয়শো ষাট শতাংশ, ছয়শো ষাট ডিসিমিল একসাথে দুইটা সিরিয়ে আমি দেখাইলাম আপনারা, দুইটা সিরিয়ে। ও সামনে আছে মেইন ফাঁকা রোড, ও সামনে আছে ফাঁকা রোড, আর ওই লগিয়া সরকারি গুফাট, আর একটা গুফাট আইছে। এটা গুফাটের ফাঁস কতখান হইব বা মুরব্বী? ত্রিশ ফুট ফাঁস আছে একটা গুফাট এই জায়গাটার সাথে লাগাইল। আমি গুহাটার সাইজটা দেখাই দাম। ওই লগে একটা সাইজ, ওই যে ওই লগা ওই যে আছে, ওই যে ও ওই লগা একটা বিন্না দেখানি, ওটা কি ও পর্যন্ত এই লগিয়া গুফার ডাইরেক্ট প্লট পর্যন্ত আইছে। আমি দেখাইলাম একটু। ওই যে ওই যে গুফারটা আমি দেখাইছি না আগে, ওই যে ও গুফাট, ও গুফারটা কিয়া ও ও গুফানটা কিয়া হো মুড়িতে কি ও মুড়ি পর্যন্ত। ওই যে আশপাশে গাড়ি চলে, ওই তো মেইন রোডে গাড়ি চলে, ওই লোক বাড়িঘর আছে সামনে, ওই লোক বাড়িঘর। এক প্লটে বাইশ কেয়ার, এই প্লটটা ডাইরেক্ট গেছে হৌ একবারে মেইন রোডের খান্দাত। আর এবার দেও মাতাত আমি যাইরাম, আটো বুড়ি আর চাই তুমি মাতাত যাও। ইখানোর ইখানোর দাম আমি কইরাম, ইখানোর দাম হইল গিয়া দাম বা লোকেশন আমি একটু কইরাম আপনারা যে বাইশ কেয়ার লোকেশন, যে বাইশ কেয়ার জায়গা একসাথে মালিক কজন বা? ও ওই যে পলরান দেখা ধান কাটা হয়েছে, ধান হয়েছে, তো ধান হয়েছে না নিবা? এবার দেখলাম বুড়ো ধান হয়েছে, দুফসলা না এক ফসলা ইকান, দু ফসলা না এক ফসলা, এক ফসলা খালি বুড়ো হয়। ওই তোকে বুড়ো না বুড়ো ধান হয়েছে, বুড়ো ধান কাটা হয়ে গেছে। গাড়ি চলাফেরা করে আপনারা দেখা তো রাস্তার পাশে জায়গাটা, রাস্তার সাথে ওই প্লট কত সুন্দর একটা প্লট, একবারে চতুর চতুর্দিকে গুল, ওই দোকা বান দেওয়া, তা বেরিবান জেলা দেওয়া, ওলাকি বেরিবান দেওয়া। আপনারা যদি এখানে ফিশারি করতে চান ফিশারি করতে পারবা, যদি খেত খামারি করতে চান তাও খেত খামারি করতে পারবা, মানে গরুর ফার্মও করতে পারবা, মাছের ফিশারি করতে পারবা, আপনাদের আপনাদের যা ইচ্ছা তা করতে পারবা, কোনো অসুবিধা নাই, সব দাঁতের সুযোগ সুবিধা আছে। ওই দৌকা ইনে বেরিবান তো লাখান বাড়ি বান দেওয়া, এটা এটাই গুফাট, এটা গুফাট নাই নাই ও তো সরকারি গুফাট চতুর্দিকে। এটার এক কথায় কইলে আমি কইলিরাম যে তিন সাইডে দি দুই তিন সাইডে দি রাস্তা এই প্লটটাত, যে বাইশ কেয়ার জায়গার চতুর্দিকে রাস্তা, মানে দুই সাইডে দি রাস্তা, সামনে দিয়ে তো উঠা যাইব, ওই এক সাইডে দি, পশ্চিম সাইডে দিও রাস্তা, আবার এই সাইড পড়ছে গিয়া দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ সাইডে দিও সরকারি গুফাট। ওই দৌকা আপনারা গুফাট, ওই যে গুফাট, ওই যে বন দেখরা এখানে লগা সরকারি গুফাট এখান।
হাউ সাইডের রাস্তা নেই, তে রাস্তা হইলে গিয়া সাইড আমরা পাইলাম গিয়া উত্তর সাইডের রাস্তা ফাঁকা রোড, পশ্চিম সাইডে সরকারি গুফাট ত্রিশ ফুট কম বেশ, দক্ষিণ সাইডেও সরকারি গুফাট কমি বেশি বিশ থেকে ত্রিশ ফুট, আবার পূব দিকেও গুফাট, দক্ষিণ সাইডেও গুফাট, চতুর্দিকে রাস্তা। আপনারা প্লটিং করিয়াও বেচতে পারবা। ইটা দামও ইটা আকর্ষণীয় দাম, খুব সুন্দর, মানে যে লোকেশনটাও খুব সুন্দর, আর দামটাও একবারে কম, একবারে পানির দামে, একবারে লো প্রাইস। আসলে এরকম জায়গা সব সময় মিলে না, আপনারা পাইতা না কিছুদিন বাদে। আর ইটা জায়গাটা হয়তো মনে করো মানুষ হঠাৎ ফরিয়ে জায়গা জমি তো আর সব অপলট নাই নি, ও ওতে অত গুফার তো পাহাড়ি জায়গা নাই নি। ওই লেগা এই যে জায়গাটা, এই এরিয়ার জায়গার সাথে এই যেখানে বাইশ কেয়ারের লগে ওই যে স্কোয়ার একটা প্লট আমি দেখাইছি না, যে বাইশ কেয়ার, ওই যে বাইশ কেয়ারের সাথে বাইশ কেয়ারের সাথে আপনারা পাইলে গিয়া অন্য আছে কি হতান। আচ্ছা, তে ও আমরা পাইলাম আর প্লট ওই একুয়ারের এর লাগাইলো, এ লাগাইলা কি অত প্লট, ও প্লটর সোজা অত ও সাইড একই জমিন, মানে ও ও দৌকা ও একই জমি আটো ও প্লট। আমরা বর্তমানে গুফাটে দিয়ে আটরাম, যে বান্ধ দেওয়া আছে বান্ধ দিয়ে আটরাম প্লট, কিন্তু আমরা বাইশকারের সীমা আপনারা কত মিনিট আটরাম বা কিলা কিতা সব কিছু আপনারা দেখতে পারা। আর দাম দর সব কিছু ভিডিওর মাধ্যমে আমি কইমু, ভিডিওর ভিতরে দাম লোকেশন সব কিছু পাইবা। ভিডিওর ভিতরে আমার মোবাইল নম্বরও থাকবো, আপনারা যোগাযোগ করতে পারবা। ওই লগা ও সাইডত আমার ডাইন সাইডে যে অন্য যেখানে আছে দেখছি না চাকচুন দেখাইলাম তো প্লটে হয় ওই দোকা ওখানেও দান হয়েছে লগর, ওখানেও দান হয়েছে। আপনার আর লোয়ার বাদ থেকেও ইনকাম, লোয়ার বাদ থেকেও ইনকাম।
ও শেষ না, ও শেষ হয়েছে এক ফলট।
ওই শেষ নাই আমরা সীমা
ও
ও মানে আমরা দেখে আগে গুফাটা আসলাম, আপনারা পুরা ভিডিও না দেখলে সব কিছু বুঝতে পারতাম না, বাদে আমার এখন জানা বুঝলাম না ভাই ওলা না হলা আগাগুড়ি বুঝলাম না, এখান বাদে আমার আমারে আপনারা খইন না জানো। আমি আসলে ও যে আটি আটি মাত্রাম সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সবটা কিন্তু আমি খইরাম আছে না বুঝি আপনারা আমারে মানে অত অতটা হয়রানি করবেন না। ও যে আমি একচুয়ালি বর্তমানে ওই যে রাস্তা দেখাইছি গুফাট, ও গুফারটা গুফারটা কিয়া সরকারি গুফারটা কিয়া ও আইছি বর্তমানে এক সিঁড়ি, ও হইল গিয়া এক সিঁড়ি কেন মানে দশ কেয়ার
এইখানে বারো কি আর আর ওখানে ও ওখানে লাগাইয়া বারো।
বারো কিয়ার, ওই লোকা দশ কিয়ার, আর ওই যে নৌ সাইডে দেখাইছিলাম দুই কিয়ার, ওই লোকা মোট ও বারো কিয়ার। বারো কিয়ার থাকি আউ গেছে তো লাগাইলো, বারো কিয়ার থাকি আবার শুরু লগে ও আর এক সিঁড়ি, মানে এক সিঁড়িয়ে বারো কিয়ার, ও আর এক সিঁড়ি আমরা দেখাইলাম হয়তো দশ কিয়ার আছে কেন, বাইশ কিয়ারের হিসাবে দশ কিয়ার। ওই দোকান সোজা সামনে বাসা মেইন রোড, ওই তো গুফাট, বিশাল গুফাট। আর ওখানে আমরা লগে লাগাইল আছে ওই যে কইছিলাম বারো কিয়ারের লগে ও তো দুই কিয়ার। তো ডাইরেক্ট আপনারা ওই যে একটা নোয়া পাজার উজার আপনারা যাওক, ওই একটা নোয়া পাজার উজার দেখলাম যাওক চাই। হ্যাঁ ওইলো এখানে গিয়া এক পলটে দিলাম, এক পল ও তো আছে এক পলটে ও আমরা যাইরাম, কিন্তু যাইরাম ও ও তো দেখি আইছে ও গুফার থেকে দরিয়া, কিন্তু পলট এক ও মালিক এক পলট একই মালিক, কাগজপত্র রেফারেন্স আমি সব কিছু কইরাম।
একটা মসজিদ আছে এই যে আফরাউল বিয়ার মসজিদ ও আর কুড়িও কুড়িও
আর ও না গুফারে দিয়ে আটরাম আসলে ওই যে একটা কুড়ি আছে এখানে, একটা ফিশারি ছোটো একটা ফিশারি করা আছে। হৌ তো একই একই পলটু পড়ি যান নানি আমি আপনারা কই, হৌ যে দেখাম দেখলাম ও যে খালা বিন্না উষা দেখা যায়, বিন্না থাকি দরিয়া ডাইরেক্ট আমি ওখান পর্যন্ত যতটুকু আইসি ও পর্যন্ত ও যে মুরব্বী যাইরা ওই যে ওখানে একটা গুফাট আছে মনে হয় না, এর বাদে আমি কইতাম পারলাম না, মুরব্বী দেখাইবা আমারে, আপনারাও দেখবা ইনশাল্লাহ। আর ওই লগা একটার লগে একটা ফুসকুনি আছে, মানে এটা হয় ফিশারি, এটাত মাছ প্রচুর মাছ হয়। বর্তমানে যেহেতু ফানিয়ে মারিয়া যায় এটা খাটা দেওয়া আছে, কিন্তু অনুমানিক দুই লাখ টাকার মাছও মিলে প্রতি বছর। এরপরে আপনারা যদি এখানে বড় করিয়া এখন যদি একটা আমরা কাছে ছোটো হয়েছে আস্তা ওখান দিয়ে আপনারা বড় করিয়া বানাইতা কুড়ি, আপনার রাস্তা কুড়িয়া আপনারা বানাইতে পারবা, কুড়ি বানাই দিতে পারবা, ফিশারি করতে পারবা করিয়া ও জেলা তো বান তো দেওয়াও আছে। এরপরে আপনারা সুন্দর করে বান দিয়া ওখান থেকে এটা এসকেলেটার আছে, এসকেলেটার দিয়া এটা এক সপ্তাহের ভিতরে কুদিয়া বান দিয়া নিন করিয়া ফাড় দিয়া তো রাখলে প্রতি বছরও দশ লাখ কমি বেশি দশ লাখ টাকার মাছ বেচতে পারবা। এক্সট্রা মাছ, কোনো মাছ জানি লাগতো নাই, তো বাসার মাছ শুধু খাটা দিতে হইব। আর আর একটা জিনিস আছে মেডিসিন, শীতল ফুটকি গুড়া পানি যেহেতু একটু হইব মারিয়া যাইব, এটা বস্তাত বান্ধি বান্ধি দিলে মাছে আলি কুড়লাইবা আইয়া কেন আলি খেলা করবা আহ্বানও নিবা। ইয়া আম্মা আবু দেখ পলট বা ই তো দেখলাম বা আলি ইয়া খুব সুন্দর জাগানো।
ওই যে বান হিরাই, এটা বান হিরাই।
ওই দৌকা এখান তো খেত হইছে ও যে আমরা আর কুড়ি যে এটা ছোটো এটা ফুসকুনি, ফুসকুনির পাশে লিগা আউটো মাবো।
তে হুটু আছে।
আমার রাস্তা লাগাই ওই তো বিশাল
ওই দৌকা হয় হাওখান লাগাইয়া নি বা ইয়া ঠিক আছে যাও।
ওই
ওই দৌকা কি সুন্দর জায়গা খেত হইছে, কি ধানের চড়া বা দেখা নি, তা তো মালতী না কিতা দেখা তার ধান।
এরে বান দেওয়া লাগতো না পিশারি
ও বান দেওয়া আছে দেখলাম। হ্যাঁ ইখান কিতা ইখান নাই, ইখান আবার নাই নাই নি।
কত ঠিক আছে
ও আমরা গিয়া শেষ হইয়া ও শেষ হয়ে গেছে, আমি দেখাইয়া নি বাবা ও তার আমি বুঝাইলাই বুঝাইয়া তারা দেখাইলাই। ও দিয়ে একটা গড় আছে নানি, ও তো একটা গড় আপনারা দেখা নানি। ওই যে গড় লামাবা শুধু দেখো এটা বানাইছে, দেখো এটা বানাইছে, এটা বানাইছে নি বান আইয়া ডাইরেক্ট ও বানটা কি হো যে আমি প্রথমে একটা বান দেখাইছিলাম, হো যে একটা ব্রিজ আছে, ব্রিজের সোজা লামছে আইয়া ওই যে গুফারটা সরকারি, ও বানটা কি লাগাইয়া ও পর্যন্ত যে আমি আইছি একসাথেই কেন ও যা দেখছি আমি বাইশকারের ভিতরে ও কুড়ি লাগাইয়া বা ও পলট লাগাইয়া। এখন আমরা ওই যে গড়ের সোজা থেকে তো শেষ সীমানা, কিন্তু এই পলটটা এই মালিকর নাই, আমার একটা আছে। তিকান তো ওখানের লগে লাগাইল, ফুসকুনির লগে লাগাইল, ওই যে ফুসকুনি, ফুসকুনির সাথে ওই লগে ওখান এড করা লিঙ্ক, মানে যতটা জায়গা আছে লিঙ্ক আছে, মানে লিঙ্ক ছাড়া নাই। আচ্ছা এখন আমরা যাইরাম ও যে পলট আমরা দান হয়েছে দেখলাম এর লাগা লগে লাগাইল পলট, একই মালিকর জায়গা, একই মালিক নাই নি, একই বাইশ করার ভিতরে। আচ্ছা
এটাও বেশি আছে, এটা তো পঁচিশ, এটা
হয় ইটা এক্সট্রা পাইবা আপনারা, মানে জায়গা কিছু প্রতি জায়গা লাগে প্রতি যেটা আছে ইটা পাইবা, আর মালিকানা যেটা আছে আপনারা তো আর জায়গা দেখবা, দেখে কাগজ কিনবা নিবা।
আঠাশ ইয়ার আছে। ও তোমার ও তোমার ও তোমার
ওই দৌকা ও তোমার কোন খান
ওই তো ওখান সারা ওখান এবারেও তো গেছে।
হ্যাঁ ও রুট গেছে কিনি, ওরে বাবা রে।
ওই
আচ্ছা ও ভাইলাম ও তো লিঙ্ক ইয়ে ডাইরেক্ট আইছে একসাথে সাথে লাগাইল। হ্যাঁ ওই দৌকা একটা গুফাটি, তাতে বিশাল বড় রাস্তা লেখা নাকি আসলে। আপনারা তো দেখলাম আমার ভিডিওর মধ্যে আসলে সবটা কিছু আমি বাঙ্গিয়া হইরাম, এর মাঝে আপনারা আইলে হয়তো হুম ও দেখাইলে আমি ওখানটা ডাইরেক্ট দেখো একবারে হো যে মেইন এটা ফাঁকা রুট নাই নিবা রোড ও রোড হো আমি রোডও যাইরাম, আপনারা দেখতে পারবা কি সুন্দর জায়গার, আসলে দেখলে খুব এটা মায়া লাগে বা হালি বালা লাগে।
এটা সুভাষ লাগে যে এটা
এখন ওই তো বিন্না ইটা মানে হয় না এক পলট সব মানে ওই যে পলট একটা তো আমরা দেখাইছিলাম আমরা এর লগে লাগাইলে ফুসকুনি, কিন্তু এর বাদে দান দেখাইছিলাম, হ্যাঁ কিন্তু লিঙ্ক করা আছে ডাইরেক্ট পলটের লগে পলট লাগাইল আছে। ও যে পলটটা আছে ঢৌকা, ও যে যতটুকু আছে ওই তো এটা ফিশারি, এটা ফিশারি নাই বা ওই তো ওকে গাছ যেটা লাগাইল
এটা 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 না এরে ও তোমার ও ভাই
ফিশারি এটা, এটা এটা ফিশারি না কিতা,
ওটা বিচারি ওটা হঠাৎ আর
আর এটা কিতা ফিশারি খার, এটা এই ফিশারি এটা খার।
এইটা হইল চল্লিশ।
আচ্ছা আর আর একটা ফিশারি আছে আর ওজনের যাইরাম আমি মেইন রুটও জায়গায় জায়গায় এক রুট থেকে আর এক রুট পর্যন্ত একই মালিকের জায়গায় জায়গায় এক পালার প্লট।
দশ কেয়ার আর হোক বারো কেয়ার পঁচিশ বেলা পঁচিশ হাজার চার কেয়ার পাঁচ কেয়ার
হুম হুম হাঁটো
পঁচিশ না তা উচিত।
তাত জুকুক নিবা
না না দুধ পয়সা
হাফ নি সাপ তো নাই নাই
না না ও বান্ধে বাজাচ্ছে ঠিক আছে বেশি বান্ধ দেবো
না, তাতে বান মানে দেওয়াও একটুক সুন্দর করিয়া, হ্যাঁ উঁচা করিয়া দিয়া। আর যদি মনে করিলাম বাই ইটা কোনো জাত গাছ লাগাইলে, হ্যাঁ রেন্টি গাছ যে গাছ লাগাই লইছে একটা ফিশারি মাঝে আছে ওখানে, ও ফিশারির লেখান যদি আপনারা গাছ লাগাইন, ও ভেরি নাইস হবে।
তোমার দেখো তোমার পাস হো
এই জায়গাটার ফার্স্ট আমি দেখাইরাম কতটুকু সীমা আমি দেখাইরাম আপনারা, আমি দেখাইরাম।
হো দেখি না হো
হৌসাইল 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 দাম হইল প্রতি শতাংশ ও একই দাম নাই নিবা হলা, প্রতি শতাংশ হইলে গিয়া পনেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো হাজার টাকা শতাংশ।
ঠিক আছে ঠিক আছে
হতে কিয়ার হিসাবে হইলে গিয়া সাড়ে চার লাখ টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবা। রাস্তা তো আমি দেখাইলাম আপনারা কটা রাস্তা, চতুর্দিকে প্লটের রাস্তা। ও আইলাম আমরা মেইন রুটও,
না এবার রাস্তা আছে ও
ওটা রাস্তা আছে, এদিকে গাড়ি যায়, আপনার দৌকা গাড়ি বাজে যায় কি যায় না নি, ও তো যায় আয় ওই দৌকা ও যায় আর গাড়ি তো গাড়ির রাস্তা, গাড়ি চলাফেরা করে। প্লটের দিকে আইলাম আমরা ডাইরেক্ট ধরিলাম, আমরা হয়ে যে প্লটের দিকে আইলাম, প্লটের সাথে ডাইরেক্ট একবারে লিঙ্ক করা, ডাইরেক্ট লিঙ্ক ওইলো মেইন রোড তো ফাঁকা রুট, ডাইরেক্ট ও রুটে আমরা ফাঁকা রুটে প্রয়োজন আপনারা উঠতে দেখাইমু যাইমু। আমি হোমাতা যাই কি হাঁটো হোমাতাটা সীমাটা দিকে যাই গিয়া।
আজকে সারাদিন ওখান দেখা তো যার কি সারাটা দিন যার কি আমরা এই আপনারা যে জায়গাটা দেখাইবার লাগে। এরপরে যদি আপনারা কোনো জিনিস অত সুন্দর সব কিছু বোঝা ইয়া হওয়ার বাদেও, ভিডিওর মাঝে হওয়ার বাদেও যদি আপনারা কোনো জিনিস বুঝেন না, নিজের কষ্ট লাগে যে লোকেশন কোনানো বা যখন আনো, তো খুব বিরাট কষ্ট লাগে ভাই। ওইলো রাস্তা, ওইলো একটা আমি ও ও সোজা আইল, ও আইলটা কিয়া আমরা যে আইলটা
ও হবাই আগে দিয়ে আগুয়া তো জমিন দিয়া ও বাজে ও দে।
ওইলো ও দৌকা জমি, ওইলো জমি, ও ওইলো জমি, লোকেশন দাম আমি কইরাম, ওইলো জমি। মেইন রোড থেকে আমি আইছি, আগে তো আমি হি সাইডে যা কিছু আমি ভিডিওর মাঝে সপ্তাহ হয়েছে, কিন্তু প্লিজ আমি পুরা ভিডিও দেখার বাদে আমার ফোন দিবা, আর দয়া করিয়া আমি সপ্তাহ কিন্তু বাঙ্গি বাঙ্গি হয়েছি, আমি দামও বাঙ্গিয়া হইরাম হইলিছি, এখন লোকেশন আমি হইরাম। যদি আপনাদের ভালো লাগে হয়তো মনে হইলাম ইনশাল্লাহ তো হইবা আপনারা কাগজ নিতা, দাম দরে যদি আপনার কাগজ নিবা। হ্যাঁ, ওইলো প্লট যেখান থেকে আমি আইছি, ও যেখান থেকে আমি আইছি আপনারা তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি দেখাই আনছি, বুঝাইবার লাগে, কিন্তু আমি বাঙ্গে বাঙ্গে আমি কিন্তু বিন্নাবাদী আটি আটি আপনারা দেখাই আনছি কিন্তু। মানে ও দোকা কত সুন্দর প্লট, ও প্লট ও তো একটা রাস্তা পাইলা, হওয়ার একটা রাস্তা পাইলা, আর এখান থেকে ডাইরেক্ট মানুষের লিঙ্ক করা ডাইরেক্ট সর্বমোট বাইশ কিয়ার, আর হিলার ডিসিমিল হিসাবে গেলে, শতাংশ হিসাবে গেলে ওই লগা ছয়শো ছয়শো ষাট ডিসিমিল, ছয়শো ষাট শতাংশ। ওকে, ওইলের অপর সাইডে একটা পিশারি, বিশাল পিশারি। যদি এখানো এত ভিতরে থাইন পিশারি করতে পারেন, আমার প্রশ্ন আপনি এখানে করতে পারত না। মেইন ফাঁকার উঠতে ওই লগা কুটা দেখছো না, আমি লেটেস্ট উইটেস্ট গেছে দেখাইছি নানি, ওখান তাকিয়া ভিতরে যে আগে কইছি আমি ভিডিওর মাঝে কইছি রাস্তাটা যে আইয়া আপনার প্লট মারিয়া গিয়া বাদ দে হো ফিশারি। তো হেন যদি ফিশারি করিয়া প্রতি বছরও লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, আপনি ইখান লইয়া খেনে পারত না, কারণ আপনার তো আরও আগে আপনার যদি মাছ যারা মানে আপনার ফিশারি করবা যত মাছ বেচতা বা মাছের কর্তা, এই সময় মনে করো আপনার কাছে মানুষ এইভাবে আগে, কেনে আপনার এটা থাকবো আগে, আপনার ফিশারি থাকবো আগে, আপনার রাস্তা থাকবো আগে, আপনার সব কিছু থাকবো আগে। তখন আগর দোকান থেকে মানুষ মাল নিব, পরের দোকানও বাদে হয়তো পরিচিত হিসাবে তো যাইতে পারে। তো আপনার লগে এইখানে জায়গাত আপনি বালা করবা, ব্যবহার করবা, বালা হয়তো পরিবেশ, বালা সুযোগ সুবিধা কাস্টমারের সময় আপনার কাছে পাইব, আপনার কাছ থেকে এক জিনিস মাল নিবা। আর যদি হয় না আমরা ফিশারি করতাম না, তে আপনারা খেত করাইবা, খেত করাইয়া প্রতি বছরও বাগি দাও, বন্ধক দাও বা কিরাজি দাও। বন্ধক দিলে আপনি ডাইরেক্ট যদি বাগি দিলেন এতে তো আপনি দান পাইবা, দান বেশি আপনার টাকাও নিতে পারবা। আর যদি আপনি দিলেন বন্ধক, বন্ধক হয়ে আমরা টাকা দিয়া এটা কিরাজি হিসাবে, মানে আপনি প্রতি বছর একটা টাকা পাইলিবা। এ যে বাইশ কেয়ার বাইশ কেয়ার একজনটা কন্ট্যাক্ট করিয়া নিব কি প্রতি বছর আপনি আমি আপনারে অত টাকা দিব, খেত করমু করি বা না করি, এটা হইল আলোচনা সাপেক্ষে মাতিয়া। হ্যাঁ, আর ফিশারি যদি করি লাইন, মাছের ফিশারি মাছের ফিশারি করতে পারবা, গরুর ফার্ম করুন তাও করতে পারবা, কোনো কিছুর কমতি নাই, সব কিছু করতে পারবা। আর লোকেশন সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় কুমারগাঁও বাস স্ট্যান্ডের তাকি মানে আপনারা আর একটা লোকেশন দিলাম সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেল, জেল তাকি কমি বেশি ছয় কিলোমিটার, ছয় কিলোমিটার দূরে জায়গাটার অবস্থান। ওকে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এরপরে হ্যাঁ এলাকার নাম বা এলাকার নাম হও আওটাও হইরাম, আয়ের পরেও ভিডিও আমার দেখিয়া আপনারা কমেন্ট করবা, বা আমি নম্বরও দিয়া দিব। নম্বর আমি আমার মোবাইলের নম্বর হইলিরাম zero one seven six three পঁচপান্ন একানব্বই পঁচিশ, এই নম্বরে আপনারা ফোন দিলে পাইবা। আর যে দাম তো আমি কইছোঁ, আর লোকেশন ওই লগিয়া রারগাঁওর পশ্চিম সাইড, রারগাঁও সিলেট বাদাঘাট কেন্দ্রীয় কারাগার তাকি কমি বেশি ছয় কিলোমিটার দূরে, কমি বেশি ছয় কিলোমিটার দূরে। হ্যাঁ, তে রারগাঁওর পশ্চিম সাইডে পড়ছে জায়গাটার অবস্থান। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিদায় নিলাম কি, এরপরেও আপনারা রাস্তা পর্যন্ত দেখবা, ফাঁকা রোড পর্যন্ত আমি যাইতাম, যদি আপনারা তাহইন তে দেখবা, না তাহলে হতো নাই, আর নাহলে রাস্তা পর্যন্ত মেইন ফাঁকা রোড পর্যন্ত আমি যাইতাম। কতটুকু দূরত্ব আপনারা দেখি লিবা। ও তো প্লট, ও প্লট থেকে মেইন রোডও যাইতাম, ফাঁকা রোডও দেখি যাওয়া, মেইন রোডও যাইতাম, ফাঁকা রোড। আপনারা শুকনা ভাড়ায় ভাড়ায় আইতে পারবা। দুইটা শিকটা তো ফাঁকা রোডের লগে, কিন্তু আর একটা দেখাইছিলাম ফাঁকা রোড যেটা দেখবা।
ও তো প্লট, ও প্লটের মাথা, ও প্লটের মাথা থাকি অবাদি রাস্তা, রাস্তা তো অভাব নাই। হিমাই তো ভিডিওতে আপনারা দিয়ে ভিডিওতে আছে, ভিডিওর মাঝে সবটা ভাঙ্গি ভাঙ্গি হয়েছি, সব রাস্তাঘাটের কথা হয়েছি। আবারও হইরাম আপনারা পিছনের ভিডিও দেখলে আপনার হিসাব দেখতে পারবা। আর উত্তর রোডটা জায়গা, ও জায়গার পাশে ওই তো ওই তো রাস্তা, ও রাস্তা থেকে আমরা মেন রোডও যাইতাম। বাহ মুরব্বী, জায়গার মেহফুফ আছে না? মেপ দেওয়া লাগবে না নি? হ্যাঁ, সবটা দেওয়া লাগবে না নি? ওকে, তাহলে মেপ হইলে কি তো হইবে জানো নি? মেপ হইলে সবচেয়ে ভালো হইব কি আমরা দে জায়গা এক সময় যদি নাও এই জায়গাত নাই নি, ও দাগ দেখিয়ে কাগজের দাগ দেখিয়ে নাই নি, জায়গাত বই আমি দেখাই দিতাম পারবো। বা হয়তো যারা নেওয়ার আগ্রহী আছেন নাই নি, হ্যাঁ কিন্তু নাই মানে করতাম পারবো। আমরা মেইন রোডের পাশে আছি, আপনারা ওই মেইন রোড গাড়ি যার, আমরা মেইন রোডে উঠে কিন্তু আইছি, গাড়ি চলাফেরা করে। ওই লগা মেইন রোড আমরা আইলাম, ওইলো মেইন রোড, বিশাল বড় রোড, কারেন্ট বিদ্যুৎ। ওই লগা আমরা ও রোডে গিয়ে আইছি। ও সামনে পিশারি লগে লাগাল তিন প্লট পরে পিশারি, আমরা জায়গা দেখে আইছি তিন প্লট পরে পিশারি। এরপরে হোক গড় হইলে মাঝখানে জায়গাটা সব কিছু দেখে আইছি। আস্তা ভিডিওর মাঝে সব কিছু বাঙ্গিয়া বুঝাইয়া সব কিছু হওয়া আছে। আপনারা পাটে পাটে আমি দেখাই দিছি কোন প্লট কোন সাইডে কোন প্লট, কীভাবে প্লটটা কত সুন্দর স্কোয়ার, কটা রাস্তা, সব কিছু দাম দর ঠিকানা মোবাইল নম্বর সবটা আছে ভিডিওর মাঝে আছে। ওকে, বিদায় নিলাম আজকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।